নমস্কার, পিঙ্কি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে পনির কারির একটা রেসিপি আমি শেয়ার করছি। এভাবে পনির রান্না করলে পনির হবে নরম তুলতুলে আর খেতে হবে অসাধারণ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছুটা জল। আর এই জলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ আর এক চামচের মতো গুঁড়ো আমুল দুধ। এরপর জাস্ট গুলিয়ে নেব, ফুটিয়ে নেওয়ার দরকার নেই। হালকা একটু গরম হয়ে এলেই এটাকে নামিয়ে এক পাশে রেখে দেব। তারপর আমি এখানে দেখিয়ে দিই, পনির নিয়েছি এখানে দুশো গ্রামের মতো, আর এই রকম সাইজের করে পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে একে একে পনিরের টুকরোগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর পনিরগুলোকে খুব অতিরিক্ত ভাজবো না, হালকা একটা কালার হয়ে এলেই পনিরের টুকরোগুলোকে নামিয়ে নেব। তো একটা পিঠ হয়ে এলে একটু নাড়াচাড়া করে দেব। তারপর পনিরের টুকরোগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে দেব এবং হালকা লালচে কালার হয়ে এলে নামিয়ে নেব। তো একটা পিঠ হয়ে এসেছে, তো উল্টে দিচ্ছি। এভাবে দেখুন একটা পিঠে হালকা একটা রং এসেছে আর একটা পিঠে হালকা একটু কালার চলে এলেই নামিয়ে নেব। পনির অতিরিক্ত ভাজলে পনিরের গুণ যেমন নষ্ট হয়ে যায়, তেমনি খেতে একদমই ভালো লাগে না। তো এভাবে দেখুন পনিরের টুকরোগুলো খুব ভালোভাবে আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর প্রথমে আমি যে জলটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো আমুল দুধ আর লবণ দিয়ে, ওই জলের মধ্যেই পনিরের টুকরোগুলোকে একে একে নামিয়ে নেব। এই জলের মধ্যে দিয়ে দিলে পনির টুকরোগুলো যেমন থাকবে নরম সফট, তেমনি লবণটা ভিতরে ঢুকে যাবে। এতে আর আলাদা করে লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না ভাজার সময়। তো একে একে সব টুকরোগুলোকেই আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এবং বাকি যে পনিরের টুকরোগুলো রয়েছে সেগুলোকেও একই রকমভাবে ভেজে নেব এবং ওই পাত্রের মধ্যে ওই জলটার মধ্যে আমি ভিজিয়ে দেব। তো হালকা করেই এখানে পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি, এগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটাকেও আমি নামিয়ে নেব আর ভিজিয়ে রেখে দেব মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো। ততক্ষণে বাকি কাজগুলো আমি সেরে নেব। দেখুন এখানে খুব ভালোভাবে ভিজে গেছে, এইরকম পরিমাণে জল দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে জলটা। এরপর আমি একটু বড় সাইজ করে আলু কেটে নিয়েছি, এগুলো চন্দ্রমুখী আলু, তার জন্য একটু বড় করে কেটে নিয়েছি। যদি আপনারা জ্যোতি আলু দিয়ে বানান তাহলে আলুগুলোকে একটু ছোট সাইজ করে কাটবেন, না হলে সেদ্ধ হতে সময় লাগবে।
চন্দ্রমুখী আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে একটু লবণ এবং হলুদ, যাতে আলুর ভিতরে একটু লবণটা ঢোকে, খেতে বেশি ভালো লাগবে। তো এভাবে করে হালকা করে এখানে আলুটা আমার দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি ব্রাউন কালার করে ভাজিনি, হালকা একটু কালার চলে এসেছে। এরপর তেল ঝরিয়ে একে একে তেল থেকে আলুর টুকরোগুলোকে আমি নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু অল্প পরিমাণে সর্ষের তেল। আজকে রান্নাটা আমি খুব অল্প তেলেই করব। তো দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, এটা একটু স্বাদটা বাড়াবে সর্ষের তেলটা, তার জন্য অল্প দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে জাস্ট ভেজে নেব, যাতে ফোড়নের ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর আমি একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করে নেওয়া টমেটোটাকেই এরপর দিয়ে দিলাম। টমেটোটা অবশ্যই গ্রেট করে নিতে হবে, না হলে শিলের সাহায্যে বেটে নেবেন, না হলে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারেন। তো এভাবেই দিয়ে দিলাম, এতে বেশি খেতে ভালো লাগবে। এরপর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব এক চামচের মতো আদা বাটা। তারপর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। তো খুব ভালোভাবে এখানে একের পর এক কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এরপর আবারও একটু কষিয়ে নেব। তারপর টমেটোটা যে পাত্রে গ্রেট করে নিয়েছিলাম ওই বাটি ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব, যাতে মশলাটা আরও ভালো করে কষানো হয়ে যায়। তো এখানে যাতে দলা ভাবটা না হয় তার জন্য খুব ভালোভাবে খুন্তির সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম ওই আলুর টুকরোগুলোকে দিয়ে দেব এবং মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ওই আলুর টুকরোগুলোকে। এরপর আবারও মিক্সড করে নেব খুন্তির সাহায্যে খুব ভালোভাবে। আপনারা কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে পনির রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এখানে মোটামুটি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, গ্রেভিটা একদমই টেনে নিয়েছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম জল। জলটা আমি একটু অল্প করেই দিলাম, কারণ পনির যে পাত্রে ভিজিয়ে রেখেছি ওই পাত্রে অনেকটা মতনই জল রয়েছে। তো সেটা আমি পরে ব্যবহার করব, আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন। তো এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে দেখুন এই পাত্রে এতটা পরিমাণে জল রয়েছে, এটাকে অ্যাড করে দিলে আমার হয়ে যাবে।
তারপর এখানে দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় ব্যবহার করবেন। তো এরপর এটাকে ফুটতে দেব। ফুটে আসার পর এর মধ্যে আমি দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। তার আগে যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে দেব যাতে খুব ভালোভাবে পনিরটা গ্রেভির সাথে ডুবে থাকে। তো এখানে এবার গ্যাসের ফ্লেমটা একদম ফুল করে দেব। ফুল হিটে মোটামুটি এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তো একবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি সেদ্ধ হয়নি, অল্প একটু বাকি আছে। তো এবার দিয়ে দিচ্ছি এখানে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদটা অনেক বেশি সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের মতো ঘি এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর গরম মশলার গুঁড়োটাকে খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব আর মোটামুটি কয়েক সেকেন্ড এটাকে রেখেই আমি নামিয়ে নেব। আর এই রকম যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এরকম গ্রেভি থাকতে থাকতেই এটাকে নামাতে হবে। যেহেতু এটা চন্দ্রমুখী আলু দিয়ে করেছি, এই আলু কিন্তু নামানোর পর অনেকটা গ্রেভি টেনে নেয়, অনেক শুকনো ভাব হয়ে যাবে না হলে। তো এরপর নামিয়ে নেব। তো একটা পনির আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। গরমের জন্য হাতে লাগছে, তবু আপনারা আশা করছি বুঝতে পারছেন এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। দেখুন, ওই জলে ভিজিয়ে রাখার জন্য এটা অনেকটাই সফট হয়েছে। তো এরপর এটা নামিয়ে নেব। আর এটা গরম গরম রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খাবার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই পনির কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।